দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে জানবো আজকের পাইকারি বাজারে কেমন চলতেছে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজের দাম। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
ভালো ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভাই কি অবস্থা আজকের বাজারের পরিস্থিতি কি?
আজকের বাজার আছে মোটামুটি ভালোই আছে বাজার,
ভালো আছে না? দাম শুনতেছি কিছুটা বাড়ছে, এর কারণ কি?
একটু বাড়ছে। ইন্ডিয়াতে একটু মাল কম হয়েছে আর কি, এই কারণে বাড়ছে।
মানে আমদানি একটু কম হইতেছে, এর কারণ কি?
হ্যাঁ
এখন কম হয় কা আমদানি?
কম হয় না, এই যে আপনার সামনে নতুন পেজ আসবো না, এর জন্য আর কি যারা ইম্পোর্টার গুলো লস হইতেছে মালে।
হুম হুম মানে ইম্পোর্টার যারা করে তাদের লস হইতেছে এখন বর্তমানে।
হ্যাঁ
এই দুই দিন যাবত কি এটা গুজব শুনতেছি যে বর্ডার থেকে আসবে না মাল, ইন্ডিয়া বন্ধ কইরা দিছে।
না আসবে, বন্ধ এখন তো করে নাই, মাল রানিং আছে, কিন্তু বর্ডারে মাল কম হইতেছে, এর জন্য আর কি বাজারটা একটু বাড়তি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম তবে মাল আসবে, কম বেশি হইলেও আসবে, কিন্তু একবারে বন্ধ হবে না।
হ্যাঁ হ্যাঁ আসবে না, এখনো বন্ধ হয় নাই।
এখনো বন্ধ হয় নাই, এখনো সঠিক তথ্যও জানা যায় না যে সামনে কি হয়।
না না হ্যাঁ
আচ্ছা, তো আজকে এখানে দেখতেছি সামনে আছে, এগুলা কত করে?
এটা হলো আপনার দেশি পেঁয়াজ একশো টাকা কেজি,
দেশিটা একশো টাকা। এটা কোন জায়গার ভাইয়া?
এটা রাজবাড়ির।
রাজবাড়ি পাংশার না? এগুলা একশো টাকা করে এটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এখানে আছে সাউদের পেঁয়াজ, সাউদেরটা হইছে পঁচাত্তর টাকা।
এটা সাউদের, এটা হলো পঁচাত্তর টাকা। হ্যাঁ
এইটা পঁচাত্তর টাকা, এটা কোয়ালিটি ভালো আছে, ভালো আছে দাম।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি ভালো।
আচ্ছা, তো এখন ওই গতকালকের চেয়ে কি আমদানি আছে কম?
হ্যাঁ গতকালকে আমদানি কম আজকে।
আজকে একটু কম আছে। হ্যাঁ, এখন বর্তমানে বার্মা আছে, বার্মা হইছে পঁচাত্তর আশি টাকা, বার্মা পঁচাত্তর আশি টাকা করে।
আর এই যে এই যে বার্মা আছে আপনার পঁচাত্তর আশি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বার্মা পেঁয়াজটা এখনো আসতেছে, ভালোই আসতেছে।
হ্যাঁ টুকটাক আসতেছে।
আর মিশর কত?
এই যে মিশরের পেঁয়াজ আছে সত্তর টাকা, সত্তর সত্তর থেকে পঁয়ষট্টি।
মিশর হ্যাঁ হ্যাঁ সত্তর থেকে পঁয়ষট্টি টাকা আছে মিশরেরটা। মিশরেরটার আমদানি ভালো আছে এখনো।
হ্যাঁ
এইগুলা হচ্ছে সত্তর টাকা করে। আচ্ছা, ওইটা পঁয়ষট্টি টাকা পিসের ওইটা।
হ্যাঁ আর এটা পঁয়ষট্টি টাকা।
তো ভাই এখন সামনে থেকে ইন্ডিয়ান পেঁয়াজ যদি একটু কম আসে তাহলে তো ঝামেলা না?
হ্যাঁ না না কোনো ঝামেলা নাই, আমাদের নতুন পেঁয়াজই আসবো আপনার পনেরো বিশ দিন এক মাস পরে থেকে নতুন পেঁয়াজই আসবো।
ও, এরপরে না আসলেও সমস্যা নাই।
না এরপর না আসলে তিন মাস কোনো সমস্যাই নেই।
হুম, মুড়ি কাটার সময় কম আসলে আমাদের কৃষকরা মোটামুটি ভালো টাকা পাবে,
হ্যাঁ ওইটা পাইবো, কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ আসলে ভালো হবে, বাজারটা নিয়ন্ত্রণ থাকবে।
আসলেও নিয়ন্ত্রণে থাকবে। আবার অতিরিক্ত আসলে তো আবার মুড়ি কাটা যারা লাগাইছে
ওইটা বাজার কাঁচামালের বাজার, ওইটা বলা যায় না, বুঝছেন না, ওইটা বলা যায় না, সবাই মিলা থাকবো এটাই ভালো।
এখনো বলা যাচ্ছে না। হুম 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 ওইটা থাকলে একটা নিয়ন্ত্রণে থাকবে বাজার।
হ্যাঁ আর এই যে এটা আপনি সত্তর টাকা করে ইন্ডিয়ান পেঁয়াজ বেচতেছি, সত্তর টাকা, এটাও সাউথের।
ইন্ডিয়ান এটা সত্তর টাকা করে, এটা সাউদের, এইটা সাউদের, এইটা সত্তর টাকা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটির, সত্তর টাকা করে এগুলা। আচ্ছা, দাম মনে হয় দশ টাকা বাড়ছে গতকালকে, দুই দিনের আগের চেয়ে দশ
দশ টাকা বাড়ছে ওইটা কোয়ালিটির উপরে।
কোয়ালিটির উপরে। যেটা নর্মাল ওইগুলোর দাম তো একটু কমই কমই আছে।
হ্যাঁ হ্যাঁ আর এই যে ইন্দুরের মাল আছে এটা, এটা লাগে আপনার আশি টাকা পঁচাত্তর টাকা এরকম।
হুম হুম আশি টাকা পঁচাত্তর টাকা এরকমের আছে আজকে বাজারে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে আছে এই কর্নারেরটা কোথায়?
এটা দেশি, এটা একটু কমেরটা আছে।
এটা দেশি, এইটা এইটা কত করে?
এটা লোক আপনার আশি টাকা করে, আশি।
আশি টাকা করে এটা দেশিটা। আচ্ছা, তো ভাই কি মনে হয় ভাই সামনে কেমন থাকতে পারে বাজার?
সামনের বাজার আপনার বিশ দিন, বিশ থেকে পঁচিশ দিন পরে থেকে বাজার নিয়ন্ত্রণ হবে। এই যে এই সামনে
মুড়ি কাটা যখন আসবে তখন নিয়ন্ত্রণ হবে।
তখন নিয়ন্ত্রণ হবে।
এখন একটু উলাট পালাট
এখন একটু উলট করে থাকবো, আজকে দুই টাকা কম, কালকে দুই টাকা বেশি, এরকম থাকবে।
এরকমের অবস্থায় আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন যে আমাদের দেশি পেঁয়াজ তো একবারে নাই, হাটেও নাই,
হাটে আজকে গেছে আপনার চার হাজার টাকা, আর শ্যামবাজার বাজার একশো টাকা।
একশো সমান সমান গাড়ি ভাড়াও
সমান সমান, এই সমান সমানই থাকবো, বেশি বেশি বাড়ায় বেচা যায় না।
এখন ব্যাপারীদের লস হইতেছে
ব্যাপারীগুলো লসই পাই, ব্যাপারীরা লাভের সময় পায় না, লাভের সময় পায় এক টাকা, লসের সময় পাঁচ টাকা।
পাঁচ টাকা ভাই, অনেক খারাপ অবস্থা এবছর, ব্যাপারীরা পুরা খারাপ অবস্থায় ছিল। আর এখানে এইটা কত ভাইয়া?
এটা আপনার হলো গা বাহাত্তর টাকা, বাহাত্তর।
বাহাত্তর। এটা কোথার?
এটা সাউদের মালিক, এটা একটু চিকন মাল আর কি।
এটাও সাউদের। হ্যাঁ, চিকন, এটা বাহাত্তর টাকা করে, এটা ভালো আছে।
এই যে নাসিকের আছে পঁচাশি টাকা, একদম ভিআইপিটা।
হুম, নাসিকেরটা পঁচাশি টাকা, নাসিকেরটা হচ্ছে পঁচাশি টাকা করে বর্তমানে।
হ্যাঁ,
তো এখন মুড়ি কাটা কয়দিন লাগবে উঠতে?
এই বিশ পঁচিশ দিন লাগবো।
দুই একটা ঘরে আসছে মুড়ি কাটা,
এ ওইটা টেস্ট করার জন্য আইছিল তিরিশ বস্তা, ওইটা টেস্ট করার জন্য আসছিল, হয়তো উঠায় হেলাইছে আইছে, কিন্তু আরো বিশ পঁচিশ দিন লাগবো মুড়ি কাটা মাল আসতে।
মানে ওই যে পাবনা অঞ্চলের ওই দিক থেকে আসছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবছর কেমন মানে ফলন কেমন হয়েছে?
ফলন ভালোই হবে, ফলন ভালো।
এবছর ভালো হয়েছে ফলন না? মোটামুটি ভালো হয়েছে, কৃষকরা মোটামুটি ভাবে টাকা পাবে ইনশাল্লাহ এবার।
কৃষকরা ইন্ডিয়া বন্ধ হইলে পাবে, আর ইন্ডিয়া বন্ধ না থাকলে কৃষকরা ওইরকম টাকা পাবে না, কারণ ইন্ডিয়ায় যে এমনি অনেক মালের চাপ।
হ্যাঁ, কারণ হুম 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 অনেক এবছর কিন্তু অনেক চাপ আছে এখন বর্তমানে, প্রতিটা ঘরেই এলসি পেঁয়াজ ভরা, জায়গাই নাই রাখার।
হ্যাঁ হ্যাঁ,
এখন
তারপরে দাম কমছে না, কারণ বর্ডারে যায় নব্বই টাকা বাজার, ভালোটার বাজার যায় বর্ডারে নব্বই, পঁচাশি, আশি।
ইম্পোর্টারদের লস হয় মনে হয়।
ইম্পোর্টারদের লস হয় না, ফরওয়ার্ড যারা কিনে তাদের লস হয়।
ও আচ্ছা আচ্ছা, যারা কিনে পাঠায় তাদের লস হয় ওই যে বর্ডার থেকে, ওই জায়গা থেকে। কথা বলেন, সমস্যা নাই।
ওটা ভাই একশো টাকা ভাই।
একশো।
হুম,
আর এটা ইন্ডিয়ানটা এটা
ওটা পঁচাত্তর, এটা সাউথের পঁচাত্তর।
পঁচাত্তর একশো কম না, বেশিটা কম নাই।
দুটাই কম রাখুন, নিয়ে নেন।
অটানব্বই।
এই হচ্ছে অবস্থা ভাই, তাই না?
হ্যাঁ,
মুড়ি কাটা খরচ তো অনেক পড়ছে এবার কৃষকের।
খরচ পড়ছে ঠিক আছে, খরচ পড়বই পড়বো। মুড়ি কাটার বাজার তো আর একরকম থাকবো না।
হুম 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 হুম
ইন্ডিয়ান পিস বন্ধ হলে মুড়ি কাটার বাজার পাইবো লোক আপনার সত্তর আশি টাকা, সত্তর আশি টাকা, ওই সময় খরচ পোষায় যাবে।
আশি টাকা হইবে। হ্যাঁ হ্যাঁ।
আর বন্ধ না থাকলে বাজার নিয়ন্ত্রণ নিলে পঞ্চাশ ষাট টাকা বাজার থাকবে।
হুম হুম কৃষকরা যারাও আছে মানে সুযোগ পাইলে দাম বাড়ায় ভাই
সুযোগ পাইলে সুযোগ পায়, সুযোগ পায় পায়া তো সুযোগ ধরে রাখা যায় না, কাঁচামালের কোনো সুযোগ নাই।
সবাই।
বেশি সুযোগ লইলে ওই লোকে লস খায় বেশি।
হুম, হ্যাঁ, মানে বেশি দাম ধরতে গেলেও সমস্যা আবার, আবার তাইলে আবার সেল কম হবে, আমদানি।
হ্যাঁ হ্যাঁ, সেল কম হবে, বাজারের গতি এদিক সেদিক হয়ে যাবো।
হুম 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 এই অবস্থা। তো বেচা কিনা আজকে কেমন হয়েছে ভাইয়া সারাদিন?
বেচা কিনে ভালো হয়েছে।
মোটামুটি ভালো হয়েছে আজকে, দাম অনেক নিয়ন্ত্রণে আসতো, ষাট টাকায় এলসি পেঁয়াজ পাওয়া যায়,
হ্যাঁ, নয় ষাট টাকাটা নর্মাল পচাটা
যাই হোক সত্তর টাকায় ভালোটাই পাওয়া যায়, আশি টাকায় ভালোটা।
না, আশি টাকা ভালোটা,
এটা নিয়ে যারা ভ্যান গাড়িতে বিক্রি করে নব্বই টাকা বিক্রি করতে পারে, বা নব্বই টাকা হইলেও কিন্তু তাদেরও চলে ভাইয়া, কিন্তু
নব্বই একশো বেচে, ষাট টাকাটা আশি টাকা বেচে, পাঁচ টাকা দশ টাকা খরচ যায়, পাঁচ দশ টাকা লাভ।
খরচ আছে তাও বলো। কিন্তু এই কয়দিন আগে একশো বিশ টাকা কিনে তারা চল্লিশ টাকা বিক্রি করতে হয়েছে। ভ্যান গাড়ি যারা বিক্রি করছে তাদেরও লস কিন্তু, মানে তাদের সেল কম হয়েছে।
হ্যাঁ, ভ্যান গাড়িওয়ালারা মনে করেন যে একটু কম দামি মালটা নিয়ে ভ্যান গাড়িতে বেচে, আর মুদি দোকানওয়ালারা ভালো মাল বেচে, এই আর কি।
ভালো মালটা বেচে, যেটা ভালো একদম পাবনা, তারপরে
হ্যাঁ, ওই যে একশো টাকাটা নেয় লোক আপনার মুদি দোকানওয়ালারা, আর ভ্যান গাড়িতে নেয় লোক আশি টাকাটা।
হুম হুম চলে না তো ভাই। ভ্যানে এই যে একশো টাকাটা উঠাইলো, দাম কম বলে বিশ টাকা, তাই না?
হ্যাঁ অবশ্যই। হুম,
এই অবস্থা। তো ভাইয়াদের শপের নাম হয়েছে রিফাত বাণিজ্যালয়, রিফাত বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজার।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা এখানে আসলে কিন্তু এই ভাইকে পাবেন। ভাইয়ের নামটা কি বলছিলেন?
আমার নাম হলো মোহাম্মদ নাদিম হোসেন।
নাদিম ভাই। আচ্ছা, তো ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক দেখছেন যে আজকের বাজারে কিন্তু দাম কিছুটা অল্প কিছু বেশি, আমদানি কম হওয়ার কারণে। কারণ হচ্ছে ইন্ডিয়া বর্ডার থেকে পেঁয়াজগুলো কম আসতেছে, দুই দিন যাবত অনেকটা কম আসতেছে, আমদানি কম, এজন্যই কিন্তু আট দশ টাকা আজকের বাজারে দাম বেশি। তো এখানে দেখতেছেন মিশরের পেঁয়াজ আজকে বিক্রি হইতেছে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা আজকে, এখানেরগুলো পঁয়ষট্টি টাকা, এগুলো সত্তর বাহাত্তর টাকা আজকে। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।